ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সৃষ্ট রাজনৈতিক উত্তেজনার মধ্যেই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে নর্ডিক অঞ্চলের তিনটি দেশের রাষ্ট্রদূত এক অতি গোপনীয় বৈঠক করেছেন। গত সোমবার ছয় অক্টোবর রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেন ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুলব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার। স্ক্যান্ডিনেভিয়ান এই তিনটি দেশ বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন ও মানবাধিকারের দীর্ঘদিনের অংশীদার। নির্ভরযোগ্য সূত্র মতে প্রায় দুই ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে কূটনীতিকরা নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা সে বিষয়ে সাবের হোসেন চৌধুরীর কাছে জানতে চান। এছাড়াও দলটি কিভাবে তাদের কার্যক্রম পুনরায় শুরু করতে পারে তা নিয়েও আলোচনা হয়। নর্ডিক কূটনীতিকরা মত দেন যে যদি বর্তমান অন্তর্বর্তী সরকার ও অন্যান্য রাজনৈতিক দল আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তবে বিদেশি কূটনীতিকদের তাতে আপত্তি নেই, বরং এতে নির্বাচনের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে। যদিও কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে বৈঠকের আলোচ্য বিষয় খোলাসা করেননি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল। গত বছরের আগস্টের গণ অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই আওয়ামী লীগ তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অস্থিরতায় ভুগছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দলটি প্রকাশ্যে আসতে পারছে না। এমন প্রেক্ষাপটেই এই গোপন বৈঠক রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। সূত্র জানিয়েছে, তিন রাষ্ট্রদূত কূটনৈতিক স্বাক্ষর ফ্ল্যাগ ছাড়াই একই গাড়িতে চড়ে সাবের হোসেনের বাড়িতে প্রবেশ করেন এবং নজর এড়াতে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান, যা সচরাচর কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে দেখা যায় না। এর আগে গত এগারোই মে সন্ধ্যায়ও কঠোর গোপনীয়তায় সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। ওই বৈঠকেও আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিয়ে আলোচনা হয়েছিল বলে জানা যায়। রাজনৈতিক পট পরিবর্তনের পর গ্রেফতার হয়ে জামিনে মুক্তি পাওয়া সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বিদেশি কূটনীতিকদের এই ধারাবাহিক বৈঠক দলের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল এবং আন্তর্জাতিক সমর্থন লাভের ইঙ্গিত বহন করছে বলে মনে করছেন বিশ্লেষকরা।